ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
ব্যাংকে গচ্ছিত টাকা তুলতে না পেরে চরম বিপাকে পড়েছেন গ্রাহকরা। ঘটনাটি কান্দি থানার জীবন্তী এলাকার। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত জীবন্তী এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে। এই শাখার ওপর নির্ভর করে কয়েক হাজার গ্রাহক টাকা লেনদেন করে। তবে ঈদের আগে ব্যাংকে প্রয়োজনীয় নগদ টাকা তুলতে না পেরে সমস্যায় পড়েছেন গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ, অনেকের অ্যাকাউন্ট আধার লিঙ্ক কিংবা কেওয়াইসি সংক্রান্ত বিষয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ঈদের আগে টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়েছেন তারা।
হ্যাঁ, একটা কাউন্টারে টাকা দিচ্ছে।
সাড়ে 12টা দিতে লাগে, 12টা।
কি বলবো, এই ব্যাংক ম্যানেজার, অপদার্থ ব্যাংক ম্যানেজারের জন্য আমাদের ব্যাংক অফ ইন্ডিয়া জীবন্তী ব্রাঞ্চ আজ পরব বলে নয়, এদের 365 দিনই এদের পরিষেবা এতই মানে জঘন্যতম বলা যাবে না। মানুষ প্রতিনিয়ত আসে ব্যাংকে, তাদের নিজের জমানো টাকা আমানত তুলতে আসে এবং লেনদেন করতে আসে। প্রতিদিন মানুষ হয়রানির শিকার হয়। এদের একদম বাজে পরিষেবা। আজকের দিনে ন্যূনতম দুটো কাউন্টার করা উচিত ছিল ব্যাংক ম্যানেজারের। বলে কী করবো, কোনো স্টাফ নেই। এই ড্রাইভারটা কে থাকবে, সাধারণ মানুষ না ব্যাংক ম্যানেজার? আমরা চাইছি আমাদের ব্যাংক অফ ইন্ডিয়ায় আরও কাউন্টার বাড়ানো হোক, মানুষ যেন সুস্থভাবে ব্যাংকে আসে, তাদের টাকা পয়সা জমানো, তোলা, লেনদেন যেটাই আছে, ব্যাংকিং যে সিস্টেম, যে কাজ, সেটা যেন সুস্থভাবে হয়, মানুষ যেন সুস্থভাবে পরিষেবা পায়।
ব্যাংকে ভিড় হচ্ছে, টাকা দেয় না খুব। প্রত্যেক দিন যেদিন আসছে বলছে টাকা নাই, টাকা নাই করছে। ব্যাংকে 12টা 1টার পরে টাকা দেবে তাই বলছে। 9টায় এসে এসে লাইনে দাঁড়াইছি, 9টায় এসে। তারপরে না, এখনো টাকা পাইনি। বেলা 12টা 10 বাজছে।
মাঝে মধ্যে ঘুরে যেতে হচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে ঘুরে যেতে হচ্ছে। সোমবারে টাকা পাই না, বুধবারে টাকা পাই না, টাকা থাকেই না ব্যাংকে। লোককে ঘুরিয়েছে পাবলিক, এরকম করে প্রত্যেকদিন আসছে রোজা মুখে। জীবন্তীর ব্যাংকের সমস্যা আছে, আর কোনো ব্যাংকের সমস্যা হয় না।
কি চাইছেন আপনারা?
পরিষেবা ভালো চাইছি, কি চাইবো?
আমরা কি চাইবো, আমরা যাতে ভালো করে আমরা টাকা পাই, এসে প্রত্যেক দিন যেন আমাদেরকে না ঘুরতে হয়, সেরকম আমরা ব্যবস্থা চাইবো।
10টা থেকে এক জায়গাতেই দাঁড়িয়ে আছি আমরা, কিন্তু টাকার কোনো সমস্যা পাচ্ছি না, টাকা তুলতে পারছি না এই অবস্থাতে। টাকা তো ঝামেলা লেগে যাচ্ছে ঘন্টায়। হ্যাঁ, এখন ওই শেষে 10টা থেকে এখানেই দাঁড়িয়ে আছি এক জায়গাতেই। দেখছেন না কি অবস্থা? পঞ্চমী প্রধান।
আগুন আর অন্য লোক হুড়িয়ে ফেলে যাচ্ছে।
অফিসে কাজ চলছে না ভালো?
কিছু বলছে না, পুলিশেরাও কিছু বলছে না। বলতে বলছে তা যে আপনারা একটু হটে যান, কি লাইন দেন, একে একে নেন।
ধাক্কা মারিয়ে দিচ্ছে।
একে একে যদি নিতে যায়, তো এরকম ভিড়টা হয় না আমাদের। হ্যাঁ?
কোথা থেকে এসেছে?
আমি পর্বতপুর হলে।
মানুষকে মানুষ দিচ্ছে না। আর আমরা যে কোনো দিনে আসছি, একটা আপডেট বই যদি আপডেট করতে হয়, 4 দিন ঘুরতে হয়। তারপরে যদি এমনি এত আসছি, তাতে ওই নাই, কোনো আমাদের কোনো দামই নাই ওদের কাছে। এই ব্যাংক না থাকাই দরকার, মানুষকে খামখায় হয়রানি করে না এই করে। আমি 9:30টায় এসেছি। পয়সা তো দূরে থাকলে আমার ওখানে টিপ, কেবল টিপ দিয়ে ওখান থেকে আসছি, কেবল টিপ দিয়ে ওখান থেকে আসছি। এবার এই লাইন দিয়ে আমি কখন সারাদিন দাঁড়িয়ে থাকতে পারা যাবে এই অবস্থায়? মানুষের পায়ের এই কনকনি আর এই সারাদিন পাবো, পয়সা পাবো, আমি পয়সা ওই বাজার করা লাগে এলাম, এবার পাবো, এই যা লাইন পাবো, পয়সা পাবো। তাই ব্যাংক থাকে না থাকা দরকার। আর মানুষ কষ্ট পাচ্ছে, আর যে ভিতরে যে চা খেছে, তাহলে সেই জিনিস না থাকাই দরকার, আর না ভাঙচুর করে দিয়ে ভেঙে দিয়ে বন্ধ করে দেওয়া দরকার।
देखिए, अभी कैश का फ्लो बहुत ज़्यादा कम हो गया है मार्केट में। कैश हम लोगों को मिल नहीं पा रहा है। हम लोग रेगुलर कैश के लिए मेल कर रहे हैं, रेगुलरली वहाँ से आ भी रहा है, लेकिन जो रिक्वायर्ड अमाउंट है वो बहुत ज़्यादा है। अभी त्यौहार के समय में काफ़ी लोग बाहर से पैसा भेज रहे हैं, बहुत बड़ी बड़ी तादाद में पैसा भेज रहे हैं और हम लोगों को सप्लाई उस हिसाब से मिल नहीं पा रहा है, जिस कारण से थोड़ा सा दिक्कत हो रहा है। हम लोग कोशिश कर रहे हैं अपने रीजनल ऑफिस से बात करके रेगुलर बेसिस पे कैश हम लोग मंगा रहे हैं और कोशिश कर रहे हैं कि जनता की समस्याओं को जल्द से जल्द समाधान किया जाएगा और जो भी असुविधाएं उनको हो रही है उसका त्वरित कार्रवाई हम लोग उसके ऊपर कर रहे हैं, ताकि जनता को परेशानी ना हो और जनता की समस्याओं का अर्जेंट बेसिस पे सॉल्यूशन हो जाए। ओके, ठीक।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা।
আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।